বক্স অফিসে কি গ্রোথ, অলরেডি ডে 3 অলরেডি আমরা যাচ্ছি, তো ডে 3 যাচ্ছি এবং ডে 4-এর আজকে ষষ্ঠী। সবাইকে ষষ্ঠীর শুভ আরম্ভ এবং সবাইকে অনেক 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 প্রণাম, বড়দের এবং ছোটদের ভালোবাসা। তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো ডে 3 এর বক্স অফিস নিয়ে। আমি আজকে দেরি করে ফেলেছি, আমি রাত্রে ঠাকুর দেখতে গিয়ে আমি রীতিমতো সকালবেলা লেট, বাট বক্স অফিস যেদিকে এগোচ্ছে তাতে আমি বলতে পারি যে আস্তে আস্তে গ্রোথটা কিন্তু বাড়ছে। মানে আমরা যে গ্রোথটা দুর্গাপুজোর বক্স অফিসে দেখতে পাই সেটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে, আর এটাই কিন্তু ষষ্ঠী থেকেই হয়। মানে আমরা যদি টেক্কার দিকে চলে যাই বা আমরা প্রিভিয়াস ইয়ার্সের যে বুকমাইশোয়ের যে রিপোর্ট, তাতে আমরা দেখতে পাচ্ছি যে যে টিকিট সেল ট্রেন্ডিংয়ে ছিল সেই ছবিগুলো, তাতে কিন্তু এখন কিন্তু তার থেকে বেটার জায়গায় রয়েছে। এবং অলরেডি আমরা যদি ইতিমধ্যে বুকমাইশো দেখি তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে খুব মানে একটা সুন্দর বুকিং চলছে এবং এই বুকিংটা নাকি খাদানের বুকিংকে বিট করে বেরিয়ে গেছে। এটা আজকের বুকিংয়ের কথা বলছি। আজকে কিন্তু 1.44K করে পার আওয়ার্স টিকিট সেল করছে রঘু ডাকাত। তো রঘু ডাকাত কিন্তু এই জিনিসটা কিন্তু একটা খুব বলে না যে একটা একটা ব্যাপার রয়েছে, এটার ভিতরে একটা এ রয়েছে। এবং আজকে প্রচুর আমরা ইয়েলো কার্ডস দেখছি, না হয় আমরা এটা অন্য কোনো ভিডিওতে কথা বলবো। আমরা যেহেতু বক্স অফিস নিয়ে এসেছি, তো বক্স অফিসে কালকে না বেশ ভালো একটা গ্রোথ এনেছে। কেন বলো তো, অনেকক্ষণ ধরে টিকিট সেল ট্রেন্ডিং ঘন্টায় 4-5 হাজার প্রায় ছিল, মানে 4-5 হাজার মতন টিকিট সেল ঘন্টায় করে গেছে। মানে প্রতি ঘন্টায় যদি 1-1.5 হাজার করে টিকিট সেল করে, সেটা 4-5 হাজার টেনেছে, যে কারণে কালকে রাত্রের ভিতরে ওটা 17,000 18,000-এ রান করে গেছিলো। তো আমরা বেসিক হিসাব, আমাদের বাংলায় তো ট্রেড নেই, আমরা বেসিক হিসাব করি যে 17-18 হাজারের একটা গড়পড়তা হিসাব এবং তার সঙ্গে সঙ্গে মোটামুটি ধরে রাখো তার সিমিলার একটা স্পট বুকিং হয়। তো এইগুলোকে যদি আমরা জুড়ি তাহলে কালকের ডেটে কিন্তু বেশ ভালো একটা কালেকশন এসছে বাকি ডেটসগুলোর তুলনায়। মানে অলরেডি 1.2 CR আমরা দুদিনে ধরেছিলাম, থার্ড ডেজে এটা কিন্তু আরেকটু গ্রোথ নিয়েছে, মোটামুটি 70 লক্ষ টাকার কাছাকাছি গ্রস কালেকশন কিন্তু কালকের ডেটে, মানে কালকে কেন, মানে একদম থার্ড ডেতে সেটা কিন্তু যাবে। আর আজকের ডেটে ষষ্ঠীর দিনে কিন্তু বেশ ভালো রেসপন্স, তো আরও বেটার জায়গা। এবং যেটা শোনা যাচ্ছে যে খাদানের যে সেলটা, মানে ওপেনিং ডেট যে সেলটা, সেই সেলটা মানে বুকমাই শোয়ের সেলটাকে কিন্তু অলরেডি বিট করে বেরিয়ে গেছে আজকে রঘু ডাকাত। এটা খুব সুন্দর বিষয়, কারণ খাদানের ওপেনিংয়ের কালেকশনটা মনে আছে তো প্রায় অলমোস্ট 1.5 CR কাছাকাছি কালেকশন ছিল। তো সেইটাকে যদি আজকে বিট করে চলে যায়, আজকে 100+ হাউসফুলস আছে, তো আজ থেকে কিন্তু আসলে দুর্গাপুজোর খেলাটা শুরু হচ্ছে। আমার শুধু একটাই জিনিস মনে হয়, দুর্গাপুজোর ছবিগুলো একটু আগে রিলিজ করে ফেলেছিল। তো দেবদাকে সত্যি বলছি, মানে এই মানুষটা পরিশ্রম তো করেছে ছবিটার জন্যে, তো সেই পরিশ্রমটা পাবলিক দেখতে পাচ্ছে, আস্তে আস্তে হাউসফুলস হচ্ছে, সেটা খুব ভালো। এবং ছবিটা দেখো, ছবিটা আউট অ্যান্ড আউট একটা এন্টারটেনিং ছবি, একটা মাসি ছবি, এবার সেটার প্রেজেন্টেশনটা ওরকমভাবেই করা রয়েছে। তো ছবিটা দেখতে গেলে তোমরা মজা পাবে, এটা সিম্পল কথা, এটা বাঙালি বুঝে গেছে, যে কারণে বাঙালি কিন্তু এই ছবিটাকে সবথেকে বেশি দেখছে। এই দুর্গাপুজোয় যতগুলো ছবি আছে টিকিট সেল ট্রেন্ডিংয়ে ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে তো ওঠেইনি, এবং আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা প্রায় 1.5K, কালকে কিন্তু 1.6K কাছাকাছি অবধি উঠেছিল, আজকে দেখা যাক যে 2K অবধি ওঠে নাকি, ঘন্টায় বলছি। তো এটা যদি হয় তাহলে কিন্তু আজ রাত্রির ভিতরে আমরা দেখব যে অলমোস্ট ওই রাত্রের দিকে যাবে যখন ওই 20,000 22,000 টিকিট সেলের কিন্তু জায়গায় চলে যাবে। তো লাস্ট 24 আওয়ার্সে ওরা খুব ভালো, খুব ভালো সাইন। তো এরকমভাবে ধরতে গেলে মোটামুটি আমরা ধরতে পারি 120 প্লাস 70 মোটামুটি 190, এই দিকে কিন্তু আমরা যেতে পারি যে 190 গ্রসে আমরা ধরছি, নেট বলছি না কিন্তু আমি গ্রস বলছি। চলো আমি নেট আরও কমিয়ে ধরি যে ভাই মোটামুটি 160, 1.5 থেকে 160, এইটা কিন্তু গ্রস কালেকশন 3 দিনের হবে, সরি নেট কালেকশন। এবং এটা যদি আমরা পরবর্তীকালে এগোতে থাকি, এই যে ষষ্ঠী থেকে শুরু হলো, ষষ্ঠী থেকে নবমী কিন্তু একটা বাম্পার কালেকশন হবে, এটাই কিন্তু এই সিনেমাটাকে ব্লকবাস্টার বানিয়ে দেবে। এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ প্রতিদিন এই যে আজকে যেরকম ধরো 1.5 কোটি টাকার কালেকশন হলে কালকে যদি 2 কোটি টাকার হয়, তারপরের দিন যদি 2.5 কোটি, গ্রোথ তো হবেই স্বাভাবিক, অষ্টমী নবমী একটা হিউজ গ্রোথ হবে। তো অলরেডি বুকিং ভালো আছে, আমি দেখলাম হুগলি, কৃষ্ণনগর, বর্ধমান, কল্যাণী, মালদা, শিলিগুড়ি, রায়গঞ্জ, আমি এগুলো কালেক্ট করছি, দেখছি অলরেডি, সেগুলো ভালো আছে। কালকের ডেটে ভালো একটা গ্রোথ নিয়েছে। ইভেন কালকে নাইট শোগুলো হাউসফুল হয়েছে, মানে রাত্রির 11:15, 10:30, 10:45, আর এত শো পেয়েছে SBF-এর দৌলতে যে কোনো অভাব নেই। আর বড় বড় অডিটোরিয়ামগুলো পেয়েছে। এখানে কিন্তু একটা গল্প রয়েছে, অনেকেই ভাবছেন হয়তো যে একটু ইয়েলো কার্ডটা কম কেন বুকমাই শোতে, তাদেরকে বলি বড় বড় অডিটোরিয়ামগুলো পেয়েছে তো ওগুলোকে কিন্তু ফুল করাটা অনেক কঠিন। মানে ধরো তোমার কাছে 80টা সিট আছে, সেটাকে তুমি যদি মোটামুটি 60টা ফুল, 60টা কেন মানে 45 থেকে 50টা ফুল করলে ইয়েলো কার্ড দেখিয়ে দেবে। কিন্তু এই 80টা সিটের জায়গায় যদি তোমাকে দিয়ে দেয় 286টা সিট, তখন কিন্তু ওই তোমাকে 50 থেকে 45টা ফুল করতে হবে, তুমি 100টা ফুল করলেও তোমাকে ইয়েলো কার্ড দেখাবে না। তো এইটা হচ্ছে গেমটা, সেটাও ক্লিয়ার হয়ে গেছে এখন। তো রঘু ডাকাত অলরেডি, রঘু থাবা জমের বাবা পড়ে গেছে অলরেডি, ভালো রকম ব্যবসা চলছে, সেটা আনন্দের বিষয়। এবং দুর্গাপুজো খুব ভালো করে কাটাও, রঘু ডাকাতের সঙ্গে কাটাও, এবং অবশ্যই মানে চারটে বাংলা ছবি দেখো, বাট একটু আমি বলবো যে একটু বেশি রঘু ডাকাত দেখো, কারণ এত সুন্দর একটা ছবি হয়েছে, এত বড় একটা মাস ছবি হয়েছে, এরকম ছবি তো বারবার দুর্গাপুজোয় আসবে না। তো দুর্গাপুজো কেন, এরকম ছবি আমার মনে হয় বাংলাতেই আসবে না, এত বড় বাজেটের ছবি, এত বড় মানে মার্কেটের ছবি। তো এই হচ্ছে বক্স অফিসের অলরেডি ডাটা। এর পরবর্তীতে আমরা নিয়ে আসছি যে আজকের ডেটে কি সিনারিও চলছে, মানে আজকের ডেটে কিন্তু বুকিংটা নেক্সট লেভেলে গিয়ে পৌঁছেছে, সেটা আসছি পরে। তবে বক্স অফিসে গ্রোথ এত সুন্দর চলছে, তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।